Welcome to We Spot You. আজকে আমরা কথা বলবো হাতে খড়ি নিয়ে। আপনারা এর মধ্যে আগে অনেক রকম প্রমোশনাল ভিডিও দেখেছেন, ইন্টারভিউজ দেখেছেন, কথাবার্তা শুনেছেন। তার সাথে আজকে 100 দিনের গন্ডি পেরোতে চললো হাতে খড়ি, আর সেই নিয়েই আড্ডা দেবো সোনালী দি আর মৈনাকদার সাথে। কেমন আছো দুজন একটু?
খুব ভালো আছি আমরা।
আমিও ভালো আছি।
এই যে দেখতে দেখতে তোমাদের কাছে রাখো, কোনো অসুবিধা নেই, আমি জোরে কথা বলছি। তো দেখতে দেখতে 100 দিন পার করা এরকম ধরনের একটা একক ছবি যেটা বলা হয়, আমরা বলে থাকি, তো তোমাদের কাছে এটা কতটা হ্যাপেনিং, মানে কতটা আনন্দ দিচ্ছে বা কতটা একটা শান্তি বলা যায়?
আনন্দ তো দিচ্ছে, কারণ একটা সিনেমা 100 দিন ক্রস করলো এবং অর্গানিক ওয়েতে 100 দিন ক্রস করলো, তো অবভিয়াসলি আনন্দ তো হবেই। অর্গানিক ওয়ার্ডটার উপরে জোর দেওয়ার কারণ হচ্ছে আজকাল কি করে, হ্যাঁ, এখানে আমরা কলকাতায় সিনেমা হল পাইনি, অনেক জায়গায় পাইনি, বাট তা সত্ত্বেও হচ্ছে বিভিন্ন গ্রামে গঞ্জে বিভিন্ন জায়গায় মানুষ অ্যাকসেপ্ট করেছে এবং 100 দিন ক্রস করছে, তো এটা তো অবশ্যই আনন্দ দেবে।
কারণ এখন ফেক রিভিউ আমরা অনেক দেখি,
আমি যেটা বলতে চাই সেটা আমার মনে হয় মৈনাক একটু বলবে, সেটা হচ্ছে ছবির শুরুটা, মানে কিভাবে অ্যাকচুয়ালি মৈনাক ছবিটা করেছে, আমার মনে হয় সেটা একটু, সেটা জানলে না অনেক যারা নতুন ফিল্ম মেকার আছে তারা ইন্সপায়ার্ড হবে যে এভাবেও আমরা এই ছবিটা করতে পারি। তুই সেটা একটু বল।
কারণ মানুষ সিনেমা শুনে একটা বড় ওয়ার্ড ভয় পায় অ্যাকচুয়ালি।
না,
না, আমার মনে হয় অনেক না নতুন নতুন ফিল্ম মেকার আছে যারা ধরো ভাবে যে ছবি করব, কিন্তু সত্যি ও যেভাবে যে সাহসটা নিয়ে, মানে যেভাবে ফান্ড কালেক্ট করে যেভাবে করেছে না, সেটাই একটা সিনেমার গল্প হতে পারে। আমার মনে হয় সেটা মৈনাক বলুক আমার বলার থেকে, কারণ ওকে প্রত্যেক দিনই লড়াইটা করতে হয়েছে, আমাদেরকে কিন্তু অতটা তাও করতে হয়নি। ও এবং কৌস্তভ যেভাবে লড়াইটা করেছে, আমার মনে হয় ও সেটা বলুক, এবং গোপালদা।
সিনেমা শুরু হলো, আমাদের যদি সবার আগে বলে আমাদের সিনেমা যদি প্রডিউসারের নাম দেখেন অনেক নাম আছে, তো একদম সিম্পলভাবে এটা হচ্ছে ক্রাউড ফান্ডিং movie হিসাবে শুরু করলাম। প্রথমে অনেকেও কমিট করলো, ঠিক আছে তোমরা শুরু করো আমরা দিচ্ছি। সিনেমা শুরু হলো, আমরা কাজ করছি, মাঝপথে আমাদের যারা কমিট করেছিল তারা নেই, সিনেমা 7.5 মাস বন্ধ। আমরা প্রত্যেকের বাড়ির এক একটা জিনিস হচ্ছে ব্যাংকে এখানে ওখানে লোকজনকে দিচ্ছি যে টাকা দাও ভাই, আমাদের সিনেমা শেষ করতে হবে। আরও সমস্যা হচ্ছে আমার সিনেমা 7খানা বাচ্চা রয়েছে, 6খানা, প্রতিটি বাচ্চা বড় হচ্ছে, চেঞ্জ হচ্ছে। যেই ছেলেটির দাড়ি ছিল না তার দাড়ির লাইন চলে আসছে। যে আমাদের অনেক জায়গায় আছে অনেক চিট শট করা হয়েছে, চুটকি, তার সিনেমা শুরু হয়েছে, তার হচ্ছে এখানে একটা দাঁত ছিল, শেষের দিকে তার দুখানা দাঁত নেই।
শুধু তাই নয়,
ও যতটা হেসে হেসে বলছে বিষয়টা কিন্তু অতটা হাসির নয়। মানে একটা সিনেমায় তো একটা ক্যারেক্টারের একটা কন্টিনিউয়েশন থাকে, যেটাকে আমরা কন্টিনিউইটি বলি আর কি। সেই কন্টিনিউইটি জিনিসটা একেবারে চলে যাচ্ছিল। মানে বাচ্চাগুলো, আপনারা সবাই জানেন, মানে একটা 7 বছরের বাচ্চা আর একটা 8 বছরের, মানে এক বছরের মধ্যে একটা বাচ্চাদের অনেকটা গ্রোথ হয়ে যায়। তো এবার বাচ্চাগুলো তো বাচ্চাগুলোর মতো করে বাড়ছে। ওই একটা মেয়ে যার দাঁত ছিল তার দাঁতটা পড়ে গেল, মানে চেহারার পরিবর্তন হয়ে যাচ্ছে, সেটা ছবিতে খুব কঠিন ব্যাপার। তো সেগুলোকে ওভারকাম করে কি করে ও আলটিমেটলি ছবিটা করেছে, এবং যেদিন ছবিটা রিলিজ হয়েছে আমি খালি এসে ওদের মানে ওদের দুজনকে, ডিরেক্টর আমাদের ওদের দুজনকে এবং আমাদের যে এক্সিকিউটিভ প্রডিউসার ছিল, আমি তিনজনকে বলেছি তোমরা যে এই ছবিটা, এই লড়াইটা শেষ করে ছবিটা রিলিজ করে এবং প্রিমিয়ার করলে, এটাই একটা বিরাট ব্যাপার। তারপর তো আজকে 100 দিন হচ্ছে, সেটা একটা অন্যরকম ভালো লাগা, আপনারা সবাই বুঝতে পারছেন।
আমরা একটা জায়গায় বলেছিলাম, কোথায় এক্স্যাক্টলি মনে নেই, যে 23 দিনটা আসলে আমাদের কাছে 23 দিন ছিল, ওটা এক বছর ছিল। তো ওই যেটা বললে, এবার এখন হাসছি, ভেতরে ভেতরে রিকল করছি যে কি কি বিষয় হয়েছে, কি কি হয়নি, কিন্তু হয়ে গেছে। এবং আমি নতুন যারা আছে তাদেরকে অনেস্টলি যদি কাজ করা যায় আর ভেবে কাজ করা যায় তো হবে, রিস্ক নিতে হবে, নিলাম।
এই যে রিস্ক নেওয়ার ব্যাপারটা বলছো, এটা তো অনেকে ভাবে যে একটা সিকিউর লাইফ থাকবে, এই সব ঝামেলাতেই যাব না, তো সেইখান থেকে এরকম একটা ভাবনা চিন্তাটা তোমার কোথা থেকে এলো একটু যদি শুনি? এরকম একটা সিনেমা বানাবো, এইভাবে ইনভেস্টার নেই বা প্রডিউসার নেই সো কল, তো কীভাবে?
জানি না, হয়তো বডিতে হরমোনের বেশি স্পিড বেড়ে গেছিলো সেদিন, সেই কারণে ডিসিশন নিয়ে ফেলেছি যে চলো এবার শুরু করবো, এই টাকা নিয়ে কী হয়েছে, যতটুকু আছে শুরু তো করি, শেষ হয়ে যাবে, নেক্সট প্রজেক্টে শুরু করব।
না, এক্ষেত্রে আমি একটা কথা বলবো, আমার যেটা খুব ভালো লেগেছিল সেটা হচ্ছে যে ছবিটাও প্রথমেই এসে বলেছে যে এত কষ্ট করে করছে, শুনেছি। আমি প্রথম যেদিন শুটিংয়ে গেছিলাম, সেদিন আমি শুটিংয়ে পৌঁছেছি। আমাদের শুটিংটা কলকাতা থেকে একটু দূরে হয়েছিল, হুগলি জেলায়। তো আমি গাড়ি নিয়ে সেখানে পৌঁছে গেছি। পৌঁছতে ওরা সবাই বলছে দিয়ে তুমি বসো, একটা বাড়ি, মানে আমাদের মেকআপ ভ্যান টেকআপ ভ্যানের কোনো গল্পই নেই, কারণ সেটা দেওয়ার ওদের অবস্থাটাও ছিল না এবং আমি ডিমান্ডও করিনি। তো আমাকে একটা সুন্দর এসি রুমে একজনের বাড়িতে বসানো হয়েছে। আমি দেখছি কেউ আমাকে বলছে না রেডি হও। আমি ভাবছি কি হচ্ছে, যা কেউ বলছে না রেডি হও, অথচ শুটিংটা শুরু করতে হবে, আমার সিনগুলো তুলতে হবে আমাকে, তারপরে আবার বাড়ি ফিরতে হবে। তো আমাকে ওরা কেউ বলছে না রেডি হও। তো কিছুক্ষণ পর আমি নিজেই ফোন করে বললাম যে কি ব্যাপার, আমায় রেডি হতে বলছিস না কেন? তখন বলছে একটা স্কুলে আমার শট ছিল, বলছে যে স্কুলটা আমাদের দেখিয়েছে এবং যে স্কুলটা আমরা ভেবেছিলাম স্কুলটা আমার পছন্দ হয়নি। মানে আপনারা ভেবে দেখুন, এদিকে পয়সা নেই, এদিকে আবার পছন্দ অপছন্দটাও কিন্তু আছে। হ্যাঁ, পছন্দ অপছন্দটা কিন্তু আছে। মানে আমার পছন্দ এটা হয়নি, আমি যেটা ভেবেছি ওই জিনিসটা যতক্ষণ না আমি পাচ্ছি ততক্ষণ আমি শটটা নেব না, সেটাও কিন্তু আছে। এই আমি কেন এই কথাগুলো বলছি তার কারণ হচ্ছে একই কথা, যারা নতুন নতুন ছবি করো বা ছবি করার কথা ভাবছো তাদেরকে বলি, নিজের ভিশনটা কিন্তু খুব ক্লিয়ার রাখাটা দরকার। মানে আমার যত অসুবিধেই হোক আমার ছবির সঙ্গে ছবির স্বার্থে কিন্তু কোনো রকম কম্প্রোমাইজ নয়। এবং সেদিন কিন্তু আমাকে সারাদিন বসিয়ে রেখেছিল, আমার কোনো শট নিতে পারেনি। পরে একটা অন্য শট আমার নেওয়া হয়েছে, মানে স্কুলের পোর্শনটা একদমই হয়নি, অন্য সিন আমার হয়েছে। এবং আমি আবার আরেকদিন শুটিংয়ে গিয়ে, মানে ওদের স্কুল পছন্দ হয়েছে, ওরা যে স্কুল ভাবছে সেটা পেয়েছে, সেদিন সেই শুটিংটা হয়েছে। এগুলো জাস্ট জানানোর, মানে সিনেমার পেছনে কি কি হয় যদি কারো জানতে ইচ্ছে হয়। স্ট্রাগল কিন্তু অনেক আছে, কিন্তু ওরা সেই স্ট্রাগলটা খুব হাসি মুখে করেছে, যেটা আমার খুব ভালো লেগেছে।
আমরা বা 42-48 ডিগ্রি টেম্পারেচারে শ্যুট করেছি। আমার এখনও মনে আছে একদিন এরকম হয়েছিল, সেদিন ম্যাক্সিমাম এসেছিলো, প্রান্তিকের একটা শট ছিল, প্রান্তিক শট দিল, যখন শট দিতে যাচ্ছে তার আগে আমার গোপাল যার কথা বললো, গোপাল দেখি একটা তাল গাছ এবার ধরে দাঁড়িয়ে আছে। বললো কী হলো? বললো কিছু না। কি হলো সেটা আমার আইডিয়া হলো কি হলো, ও বললো, হ্যাঁ ঠিক আছে। প্রান্তিক গেল, শটটা দিল, দেখি প্রান্তিক যখন শটটা আমরা ক্লোজ শট নেবো, প্রান্তিকের পুরো জামা ভিজে গেল। 42, 48 এবং এমটি মাঠ, 12টার সময় উপরে সূর্য। শটটা হলো, শটটা হওয়ার পর প্রান্তিক বললো যে কী করবো, যে চলো শটটা কন্টিনিউ করি। জামা এবার যে মেকআপের ছিল সে দেখি আয়রন নিয়ে কোথা থেকে আসছে, যে এবার ঘেমে গেছে ওটা শুকোবে। হট করে দেখি আরেকজন সে পড়ে, মানে অলমোস্ট পড়ে গেল, ব্ল্যাক আউট হয়ে গেছে। তখন ডিওপি আর আমি আর গোপাল মিলে বললাম যে চলো ইনডোরগুলো করি। এদিকে আরেক চিন্তা যে আজকের শ্যুট যদি বন্ধ থাকে আবার কিছু টাকা গেল, কারণ আমাদের কাছে একটা লিমিটেড টাকা গেল না, শট তো নিতে হবে, সবাই আছে যখন কিছু তো নিতে হবে। ওখানে গিয়ে চলো আমরা তাহলে আজকে এই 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 শট নেবো যেগুলো ইনডোর আছে, যেটা হয়তো 3 দিন পরে নেওয়া হয়। তো এইভাবে এইভাবে আমাদের কাজ হয়েছে। আরেকদিন হয়েছিল একটা সিনেমার ওপেনিং সিনে একটা ফুটবল খেলার শট ছিল, প্রায় 200 জন ক্রাউড জোগাড় করা হয়েছে, বাচ্চা প্লেয়ার সব জোগাড় করা হয়েছে, ক্যামেরাম্যান সব রেডি হয়েছে, ঝড় বৃষ্টি। আমি জাস্ট দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছি আমার টাকাগুলো কীভাবে জলে ভিজছে। স্টেজ ভেঙে পড়ে গেল, পেছনে গল্প হচ্ছে যে প্যাক আপ হয়ে যাবে তাড়াতাড়ি, তো আজকে মাটন খাবো না চিকেন খাবো। আমি দেখছি যে আমি, গোপাল আর কৌস্তভদা, আরেকজন যে ডিরেক্টর আমাদের, হচ্ছে যে গেল টাকা, চলো তার মানে এই শিডিউলের একদিনের টাকা কমাতে হবে, পরের শিডিউলে একদিন বাড়াতে হবে। ওখানে গোপাল ক্যালকুলেট করছে, আমাকে দেখাচ্ছে, আমি দেখছি, আর পেছনে গল্প শুনছি। এইভাবে কমপ্লিট হয়েছে।
সোনালি, তুমি এই ইন্ডাস্ট্রিতে নতুনদের সাপোর্ট করছো, মানে বরাবরই আমরা দেখে এসেছি নতুন নতুন কাজ, নতুন নতুন চরিত্র। তুমিও একদিন এরকম নতুনভাবে শুরু করেছিলে বলে কি এরকম নতুনদের বারবার সুযোগ দিতে চাও কাজের মাধ্যমে?
দেখো, নতুনদের সুযোগ তো আমাকেও তো কেউ সুযোগ দিয়েছিল, না হলে তো আমি এখানে পৌঁছতে পারতাম না। এবং তারা যথেষ্ট ভালো ব্যবহার করেছিল। আর সবাই মানে সবাই যে খারাপ তা তো নয়, গোটা গোটা পৃথিবীতে যদি সবাই খারাপ হতো তাহলে না পৃথিবীটা চলতেই পারতো না, বন্ধ হয়ে যেত। তো আমার মনে হয় তেমনি আমাকেও তো কেউ না কেউ সুযোগ দিয়েছিল, কেউ না কেউ হেল্প তো করেছে। আমার তো এই ইন্ডাস্ট্রিতে কেউ নেই, মানে বাবা মা বা বাড়ির কেউ কেউ কাজ করেন না, তো আমি তো নিজে, আমি প্রথম আমাদের বাড়ি থেকে এসেছি।
প্রথম
তো আমাদের বাড়ি থেকে এসে আমি যদি একা এতটুকু মানে যতটুকু দূর অবধি আমি পৌঁছতে পেরেছি সেটুকুও পৌঁছতে পারি, তেমনি আমারও তো দায়িত্ব তার মানে বাকি লোকগুলোকে হেল্প করা, মানে এটা তো খুব সাধারণ নিয়ম হয়ে থাকে। এটার মধ্যে আমি কোনো মানে নতুনত্ব বা কোনো আলাদা কিছু আমি দেখতে পাই না। মানে আমি যদি খাই আমার পাশের লোকটাও খাবে, আমার প্রত্যেকটা লোক খাবে, এটা আমায় ছোটোবেলা থেকে শেখানো হয়েছে। আমি একা শুধু সবটা ভালোটা নিয়ে চলে যাব, এটা এই শিক্ষাটাই আমি ছোটো থেকে পাইনি। আমি ছোটো থেকে এই শিক্ষাটাই পেয়েছি, সবার সমান অধিকার। আমার সেটা মাথায় বসে আছে এবং আমি শেষ দিন অবধি সেটাই করে যাব।
কিন্তু এখনকার দিনে এরকম মানুষ দেখতে পাওয়া যায় না, সবাই কেউ একটু পপুলার হয়ে গেলে আর পুরোনোদেরকে পাত্তা দেয় না, এরকম অনেকের দেখা যায় অনেক জায়গায়। তো এইগুলো তুমি
সেটা তাদের ইনসিকিউরিটি অ্যাকচুয়ালি, তারা নিজেরা ইনসিকিউরড বলে এটা করে বলে আমার মনে হয়। আমি একদম ইনসিকিউরড নই।
এই যে, আর দর্শকদের একটা বারবার তোমাকে নিয়ে প্রশ্ন থাকে, তুমি ধারাবাহিক আবার ফিরছো না কেন রেগুলার ওয়েতে?
সত্যি কথা বলতে কি, ফিরতে চাই এখনো, এখন মানে সেরকম ভালো কাজও খুঁজছি, খুঁজছি না তা নয়। আর আমার বাড়িতে একটা শিশু রয়েছে।
তোমাকেও এখনো কাজ খুঁজতে হয়
হ্যাঁ, খুঁজতে হয়, ডেফিনেটলি খুঁজতে হয়। আমাকে কেউ এসে হাতে করে থালা সাজিয়ে কোনো দিন দেয়নি। এবং
না? এত বছর কাটানোর পর কেরিয়ারে
হ্যাঁ, মানে মানে এরকম নয় যে কাজ কাজ খুঁজতে হয় মানে রেগুলার সকাল থেকে উঠে কাজ খুঁজতে বেরোই তা নয়। তবে যে অফারগুলো আসে সেগুলোর মধ্যে দেখে বুঝে ভেবে চিন্তে নিতে হয়, কারণ আমার বাড়িতে একজন ছোট্ট শিশু আছে, ছোট মেম্বার আছে, তাকেও সময় দিতে হয়। তো সেজন্য তবে কাজ নিশ্চয়ই কাজ খুঁজতে হয়। মানে আমি এমন কিছু একটা হয়ে যায়নি, আমার মনে হয় না যে আমায় কাজ খুঁজতে হয় না, নিশ্চয়ই খুঁজতে হয়। এবং এই অনিশ্চয়তার জীবনটা জেনেই কিন্তু আমি অভিনয় করতে এসেছি। এটা নয় যে এটা একটা সাংঘাতিক নিশ্চয়তার জীবন।
একটা কাজের পরে পরের কাজের খোঁজ কিন্তু প্রত্যেক অভিনেতা অভিনেত্রীকে করতে হয়।
এই যে অনিশ্চয়তা জীবন বললে, এইটাতে তো অনেকে ভয় পায় এই জগতে আসার জন্য, তো তাদের জন্য তোমার কোনো অ্যাডভাইস আছে যারা অভিনয় করতে চায় মন থেকে, কিন্তু কি হবে টাকা পয়সা, একটা অভিনয় করার পর অন্য জায়গায় মাঠে চান্স পাবো নাকি, এগুলো তো থাকে, সেগুলো তোমার কি মতামত এখনকার জেনারেশনকে নিয়ে?
আমি এখনো একটা জিনিস বিশ্বাস করি, সেটা হচ্ছে কাবিল বানো। তুমি যদি কাবিল হও কাজ আসবে, এটা নয় যে কাজ আসবে না। কিন্তু এখন যেটা হয়ে গেছে কি বলতো, শুধু মানে আমি সবার ক্ষেত্রে বলছি না, আমি দেখেছি যে সেটা আমাদের সময়ও ছিল, কাজে মনটা কম, কাজের বাইরে মনটা বেশি, তাহলে খুব মুশকিল। তুমি যে কাজটা করছো সেখানেও একই, কাজে মনটা দিতে হবে, যেটা করতে হবে সেটা মন দিয়ে করতে হবে। তবে এটা ঠিক আমাদের এই ইন্ডাস্ট্রিতে কিন্তু অনেক, সেটা বোধহয় অনেক জায়গাতেই আছে, আমার মনে হয় অনেক জায়গাতেই আছে, তাই না? অনেক কম যোগ্য মানুষরাও অনেক ভালো জায়গায় রয়েছে।
সেটা এখন তো ইনস্টাগ্রামে ফলোয়ার্স দেখে আর্টিস্ট নেওয়া হয়, তো এটা আমি জেন্ডার কাছেও আসবো এই পয়েন্টে, তো তোমার কি মত?
হ্যাঁ, না মৈনাক নেয় না। মৈনাকের আমি মোটামুটি যে প্রথম ছবিতে যা দেখেছি ও খুব একটা ফলোয়ার ফলো করেনি বলেই আমার মনে হয়, তাই তো মৈনাক?
আমার যদি ফলোয়ার আর হচ্ছে হিস্ট্রি দেখতে হতো, তাহলে আমি হয়তো আমার যা কাজ ছিল হয়তো তারা থাকতোই না কেউ। কারণ আমি জানি না তোমার ফলোয়ার কথা, আমি ফলো করি,
তুই আমায় ফলো করিস না, আমি কি করে জানবো? আমি জানি।
আমিও জানি, মানে
ইনস্টাগ্রাম বন্ধ হয়ে গেছে এখন, কে কাকে ফলো করে?
না আমিও নিজে হচ্ছে খুব কম সোশ্যাল মিডিয়ায় থাকি। তো
এমন একটা লোক সে হোয়াটসঅ্যাপ বন্ধ করে দিয়েছে। পরশু আমায় ফোন করেছে, শোনো তুমি না, আমি না, তুমি আমাকে আর হোয়াটসঅ্যাপে কেন, ও আমাকে মেসেজ করেছে, আমি মেসেজ দেখিনি। এবার আমি বললাম তুমি হোয়াটসঅ্যাপ করিস কেন? বললাম আমি তো হোয়াটসঅ্যাপ বন্ধ, আনইনস্টল করে দিয়েছি। মানে এ কি মানুষ!
হোয়াটসঅ্যাপে নেই, মোটামুটি ফেসবুকেও খুব কম অ্যাক্টিভ, টুইটারটা একটু মাঝে মাঝে করি। তো যাই হোক, তো যদি সেভাবে হয় তাহলে ইনফ্যাক্ট আমি আরেকটা জিনিস, যদি ফলোয়ার দেখে করতে হতো, এক নম্বর হচ্ছে আমি দিদিকে বলছি ওই ক্যারেক্টারকে আমি কোনোদিন ভাবতামই না। আর গল্পের অনেক কিছু পার্ট আছে যেটা হাতে খড়িতে হয়নি, সেগুলো আমার ইচ্ছেও আছে ওগুলো করার। তা মোস্ট ইম্পর্টেন্ট আমি একটা দু তিনটে জিনিস বলি। গোটা গল্পে এনার নাম কোথাও রিভিল করা হয়নি এবং ওনার কোনো ব্যাক স্টোরি নেই, ঠিক আছে। প্রান্তিকের একটা ক্যারেক্টার আছে, সে মারা গেছে, সে কি করে মারা গেছে কি করে মরেনি, অনেক কিছু বিষয় আছে যেই সিনেমাগুলো তো হয়নি। তো আজকে যদি আমাকে ফলোয়ার ভাবতে হতো না, তাহলে হয়তো আমাকে আজকে তারেক আলীর ক্যারেক্টার চেঞ্জ করে হচ্ছে অন্য কাউকে আবার প্লাস্টিক সার্জারি করে অ্যাক্সিডেন্ট হয়েছে, প্লাস্টিক সার্জারি হয়ে গেছে, চলে এসছে। তারপরে হচ্ছে যিনি ট্রাস্টি, নাম বলবো না এখনো, ট্রাস্টির কি হলো সবার দেখানো হয়েছে এন্ডে কি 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 হয়েছে, বাণীর কি হয়েছে, চাঁদের কি হয়েছে, বা ক্লার্কের কি হয়েছে, ট্রাস্টির কিচ্ছু দেখানো হয়নি। আছে প্ল্যান আছে, কিন্তু সব কিছু পসিবল যদি ফিউচারে সব ঠিক থাকে, কারণ আমাদের সিনেমা রিলিজ করতে অনেক প্রবলেম হয়েছিল।
হল পাওয়া নিয়েও সমস্যা হয়েছে।
হল পাওয়া নিয়ে তো ওটা মানে একই জিনিস বলে বলে লাভ নেই। প্রত্যেক মানুষ বলে যে বাংলা সিনেমার পাশে থাকুন, পাশে বলে কিছু হবে না।
এইটাতে তোমরা কতটা বিশ্বাসী বাংলা সিনেমার পাশে থাকুন এই কথাটাতে, যদি কিভাবে মানুষ পাশে থাকবে, মানে যদি দেখ
মানুষ না, কে পাশ, কাকে বলা হচ্ছে পাশে থাকতে।
এক্স্যাক্টলি
আজকে আমি
শোনো, সিনেমাটা যদি ভালো না হয় না, তাহলে পাশে দাঁড়িয়ে বসে ঘাড় নামিয়ে কোনো কিছু করেই না কিছু হবে না। পাশে থাকুন, পাশে থাকুন কি, যদি পাশে থাকার মতন সিনেমা হয় লোকে এমনি পাশে থাকবে।
একদম। আর কিছু কিছু জায়গায় আমি একটু বলবো, যেহেতু
তবে হল পাওয়ার ক্ষেত্রে সত্যি খুব সমস্যার সম্মুখীন আমরা হয়েছি,
আমি এই হল পাওয়াটি এখনও হচ্ছে।
এখনো হয়েছে।
তার কারণ মানে আমার যখন ডিস্ট্রিবিউটারদের সাথে কথা হচ্ছিল, অদ্ভুত অদ্ভুত ইনফরমেশন এসছে। বাংলাতে বাংলা সিনেমা চালানোর জন্য হল ভাড়া নিতে হবে, ইংলিশ, সাউথ ইন্ডিয়ান আর হিন্দির জন্য কোনো ভাড়া লাগবে না। ভাড়ার অ্যামাউন্ট কত, সেটা শুরু হয় হচ্ছে 1,25,000 থেকে 3 লাখ 4 লাখ অব্দি গিয়ে ঠেকছে। হল মালিক বলছে হ্যাঁ আপনি এক সপ্তাহের জন্য দিয়ে দিন, আমি দিয়ে দিচ্ছি। চলো আমরা মানলাম যে আমরা সেই অ্যামাউন্টটা দিলাম, আমরা কি কষ্ট করে করেছি, তারপরেও আমরা এটা দিলাম। তারপরে বলছে হ্যাঁ আপনার তো হয়েছে, আপনাকে সকাল 11টার সময় দেবো, না প্রাইম টাইম দেবো না। তো এবার প্রাইম টাইমে কী থাকবে? প্রাইম টাইমে থাকবে হচ্ছে হয় মার্ভেলের movie, নয় হচ্ছে সাউথ ইন্ডিয়ান movie, না হলে হচ্ছে বলিউডের movie.
কোনো বলিউডের
তো সেই জায়গাটায় দাঁড়িয়ে পাশে কে থাকবে, কিভাবে থাকবে?
বাঙালিরা যদি বাঙালিদের পাশে না থাকে।
না, এখানে একটু পলিটিক্যালও আমি বলতে চাই যে একটু গভর্নমেন্টকে ভাবতে হবে, কারণ মহারাষ্ট্রে হচ্ছে মারাঠি movie প্রাইম টাইমে 40% হলে থাকতে হয়, তামিলনাড়ুতে 38% হলে থাকতে হয়। সেখানে এখানে সেটা নিয়ে কোনো ইনিশিয়েট নেওয়া হয়নি এখনও, তো সেটা একটু ভাবা উচিত।
বেশ, এই গুরু গম্ভীর আলোচনায় চলে গেছি আমরা, এখান থেকে বেরোনো দরকার। তো সোনালিদির তুমি কাজ দেখেছো তো আগে, পছন্দের কাজ যদি জিজ্ঞাসা করি যে তোমার টেস্ট, পছন্দের কোনো চরিত্র,
না, আমি না লোকজনের এসব ভুলে যাই।
সোনালি দেখছে কিন্তু।
হ্যাঁ, না আমি সিরিয়াসলি ভুলে যাই। আমি টু বি অনেস্ট, আমি এই সিনেমাতে যখন কাজ করেছিলাম আমাকে কোনোদিন নেগেটিভ চরিত্রে কেউ দেখেনি। আমি ভাবলাম সত্যি দেখেনি, জানি না। আমি না না তুমি করতে পারবে। তো এখানে কাইন্ড অফ সোনালিদেরও হাতে খড়ি হয়ে গেছে নেগেটিভ ক্যারেক্টারে, তাই না?
চাই না হয়েছে বোধহয়।
আচ্ছা, সবচেয়ে ভালো কোনটা লেগেছে? হাতে খড়িতে লেগেছে।
ওকে, না আমি হাতে খড়ি আগের কথা বলছি, কোনো চরিত্র বা কোনো
আমার মনে হয় আমি খুব ভুলে যাই,
ডিরেক্টর হাত তুলে দিয়েছে আগে।
ও টু বি অনেস্ট।
হ্যাঁ সোনালি, তুমি যে নেগেটিভ ক্যারেক্টারটা তো এরপরে কি কোনো নেগেটিভের অফার এসছে এরপরে?
এখন অবধি কিছু নেগেটিভ চরিত্রের অফার আসেনি।
হয়তো আমি দিয়ে রেখেছি, তো পরেরটা স্পিন অফ যদি করার ইচ্ছে আছে, যদি করতে পারি।
এখনো অবধি কোনো নেগেটিভ ক্যারেক্টারের অফার আমার কাছে আসেনি।
বেশ, আরও এরকম নতুন নতুন চরিত্র আসুক, নতুন নতুন সিনেমা আসুক, নতুন ডিরেক্টর, নতুন অভিনেতা অভিনেত্রীদের আমরা দেখতে পাই। তো দর্শকদের শেষে তোমরা কি বলবে?
আমি এটা একটু একটু আলাদা করে বলতে চাই, সেটা হচ্ছে নতুন যে পরিচালকরা আসছে তাদের কাজও আপনারা দেখুন, তাদের মধ্যেও কিন্তু অনেক আশার আলো আছে।
আমি কাকে বলবো? অনেক কাউকে অনেক কিছু বলার আছে, কাকে বলবো?
তোমার যাকে ইচ্ছা আজকে মেনশন করে তাকে বলবে।
ঠিক আছে, খুব তাড়াতাড়ি আরেকটা সিনেমায় কাজ শুরু করছি, তো এটা দেখুন। হলে কতটা দেখতে পাবেন আমি এখন আর জানি না, ওটিটি স্যাটেলাইটে আসবে, তারপরেরটা হলে গিয়ে দেখুন।
আর নতুন যারা পরিচালকরা আছো আমি তাদেরকে বলতে চাই, পরিচালক, আমি কিন্তু মানে পরিচালক পরিচালিকা বলছি না, আমি পরিচালক বলছি সবাইকেই একসাথে করে। সেটা হচ্ছে যে মৈনাক কৌস্তভের মতো তোমরাও চেষ্টা করো, মনে সাহস নিয়ে একটু এগিয়ে পড়ো, তোমরাও ভালো কাজ করতে পারবে।
Thank you so much. আর আপনারাও এরকম আপডেটের জন্য চোখ রাখুন ওই স্পটের পর্দায়।